এটা এটা মামুনিকে দাও তো, এটা মামুনিকে দাও তো। বলো মামুনি নাও। এখানে আবার শাশুড়ি বৌমা দুজনের জন্য দুটো কাপ নিয়েছে। নিচে যখন চা খায় তো ওই কাপ নিয়ে একটু সমস্যা হয়ে যায়, বড় বড় কাপ লাগে, বড় বড় বেশি বেশি চা খেতে দেয় না। এখানে নিচে দুটো শাশুড়ি বৌমার জন্য। মা আজ ভালো হয়েছে ওটা, মালা পরে নাও মা।
চলো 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 চলো।
আর তাব্বুর ঘরটা চেঞ্জ করার পর আমি ফাইনালি তোমাদেরকে দেখাই নতুন কাপগুলো দেখালাম। ওই কাপে এখন চা ঢালবো, চা খাবো, বাবা মাথায় যন্ত্রণা করছে। ও এইগুলো কাপগুলো সুন্দর করে ধুয়েও রেখে দিল। যাও তুই সামনে বসবে ট্যাঙ্কিতে।
জড়িয়ে ধরেছো মামাকে? বল তো নেবে, আর কি নেবে বলো? এই একটা নেবে, ওটা একটা বল নেবে, এটা নেবে।
বাপরে কি খুশি, সবাইকে দেখাচ্ছে, এই যে বল, এই যে বল। এটা তো ঠিক বেশি দেরি পাই, কারণ লাগবে ইনুর খেলা হয়ে গেলে লাগিয়ে নিয়ে। এটা কিরকম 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 করছে না?
Thank you Zaman College, my students, my sister.
স্যারকে তো আজকে দারুণ দেখাচ্ছে।
সুন্দর করে পাঞ্জাবি পরে পরিবার।
হ্যাঁ
তোমরা তো দেখেইছো লাস্ট ব্লগে যে হচ্ছে রায়গঞ্জে গিয়ে মানে আমার এক্সাম ছিল, তো তার সুযোগে সুযোগ ধরে এরা কত কিছু শপিং করেছে। তো এই জিনিসগুলো দেখবো, তো ভাবলাম দেখবো যখন তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এ দেখো ইনু এটা নিয়ে খুব মজা পেয়েছে। নাও নাও নাও, এই কন্টেনারের সেটটা বেশ ভালো লাগছে। কোথায় কোথায় রাখবা এটা? কত নিলে এটা? একচল্লিশ টাকা ইউনিট সেল, এক একটা একচল্লিশ টাকা। বাকি তো ফটোগুলো দেখতে সুন্দর। এটা একটা ছোট সাইজ আছে, এটা আবার বড় সাইজ আছে। খুলবো এখন?
না খুলবো পরে, আরো আছে।
ও তো এই কৌটো গেল। এখানটাতে দেখছি এটাতে স্পুন স্পুন রাখার জন্য এটা নিয়েছে মা, এটা বোতল রাখার জন্য নিয়েছে।
এটি বোতল রাখার জন্য নিয়েছি।
বাপরে বিশাল, এখন রায়গঞ্জে হয়েও কত সুবিধা হয়েছে। আগে এগুলো নিয়ে আসতো কলকাতা থেকে বয়ে, এখন এইখানটাতে। এই কৌটোগুলো আমার আছে, কিন্তু আমারটা যে ছোট সাইজ, ছোট আছে।
ছোট
আমার আমারটা যে ড্রাই ফ্রুটস এর কৌটোগুলো ছোট সাইজ, ভালো, খুব ভালো।
হুম, এগুলো খুব ভালো।
খুব ভালো।
এটা একটা, এটা একটা সব।
একটা
এটা নিয়ে এগুলো নিয়েছে মা মনে হচ্ছে স্মার্ট বাজার থেকে।
হ্যাঁ, একটা না একটা না
বাবা, মানে তাঁবুর বলতে ওপরের আর নিচে দুটো সংসারে, মানে সবই ডবল ডবল রাখতে হচ্ছে, নিচেও রাখতে হচ্ছে আবার ওপরেও রাখতে হচ্ছে, তাই না? সেরকম ভাবেই মিলিয়ে মিলিয়ে নেওয়া।
এই ছোট, এই সাইজটা তোমার আছে।
না না, আরো ছোট আছে সেটা, আরো ছোট আছে।
ও ও তোমারটা এটা এর থেকেও ছোট।
হ্যাঁ আমার থেকে, আমার তো আমার তো এরকম।
আমি ছোট নিয়েছি, মশলাটি মশলা যে রাখা আছে আমার কাছে এর থেকে ছোট আছে।
হুম হুম
আমার তিনটা আছে।
তোমার তিনটা, মানে নিচের জন্য তিনটা।
হুম হুম,
বাবা
মা আজকে অনেক কৌটো নিয়েছে।
কত নিয়েছে গো।
এটা হলে না।
এটা স্মুদি এটা সুন্দর, দেখি দাও দাও।
কিন্তু ওটার এ দেয় না,
স্ট্র দেয় না
এটাতে দেয়নি।
এটাতে?
আমি বিশালেও দেখলাম, বিশালেও
না স্ট্র দেয় না, কিন্তু এটা যেহেতু এটা আছে তাই ভাবছি এখানে মানে স্ট্র তুমি ইউজ করতে পারবে। এই যে এখানটাতে দেখো একটা হোল করা আছে, মানে স্ট্র তুমি ইউজ করতে পারবে। বাবা রে, খানিক জিনিস কিনেছে। এগুলো হচ্ছে স্মার্ট বাজার থেকে না? আমি যে ইনুর জন্য নিলাম, এগুলো বেশ ভালো। একটা, দুটো, তিনটে। এই যে এখানে দেখো দুটো টাইপের, দাঁড়াও মামা আমি একটু দেখিয়ে দিই সবাইকে। এই যে দুটো টাইপের, এটা একটা টাইপ আর এই যে এটা একটা টাইপ। এটা খুব ভালো, এটা খুব কাজের জিনিস। স্কুলে কখনো গরম টরম কিছু খাবার নিয়ে গেলে, এটা তো ইনুরও আছে। দিয়ে রেখে দাও, রেখে দাও, আস্তে করে রাখো। এটা এটা মামুনিকে দাও তো, এটা মামুনিকে দাও তো। বলো মামুনি নাও। এখানে আবার শাশুড়ি বৌমা দুজনের জন্য দুটো কাপ নিয়েছে। নিচে যখন চা খায় তো ওই কাপ নিয়ে একটু সমস্যা হয়ে যায়, বড় বড় কাপ লাগে, বড় বড় বেশি বেশি চা খেতে দেয় না। এখানে নিচে দুটো শাশুড়ি বৌমার জন্য। মা আজ ভালো হয়েছে ওটা, মালা পরে নাও মা তুমি।
সরো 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 সরো।
তারপরে বাস্কেটটা নিয়েছে। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ খুব সুন্দর এই ট্রেটা। এই যে এটা একটা ট্রে, আর এটা তো সিলিন্ডার রাখার জন্য, কিন্তু ওপরে তো আছে তো দেখলাম। ও মাসি নেবে।
না
আর এখানে আর একটা কাপ
এটাতে ভালো, এই সিলিন্ডারটা ওয়েটটা ওয়েট নিতে পারে,
হ্যাঁ, উপরে রাখা আছে তো।
ওপরে রাখা আছে তো দেখছি।
মানে ফেটে যায় না, তাই তো?
না, ফাটেনি এখন।
এইখানে দেখো এই একটা কাপ, এই কাপগুলোও ভালো লাগে। এইগুলো কটা নিয়েছি? চারটে। ভালো, এগুলো বাই ওয়ান গেট ওয়ান নাকি? ও সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। মা লাগিয়ে দাও। আ এবার সরিয়ে দাও এটাকে, সরো সরো সরো। হ্যাঁ হ্যাঁ দুধ। এখান থেকে অনেক গ্রসারি
এটা এটাতে কমর ব্যথা যাবে ভালো।
বিস্কিট, ম্যাগি, এগুলো কি দেখবো দেখবো। সুগার ফ্রি বিস্কিট, এটা ভুজিয়া। এ এটা কে খেয়েছে রে? কে খেয়েছিল এটা? কে খেয়েছিল? ইন্নু? কে কে খেয়েছিল বলে? ইন্নু, ইন্নু খেয়েছিল। বিল করেছিল তো মা?
হ্যাঁ
আচ্ছা thank you মামা। মা এটা কি গো? কি এটা? ঘুম ডিটারজেন্ট পাউডার।
সার্ফ এনেছে।
আর এখানটাতে দেখছি অনেকগুলো সাফোলা ওটস আছে।
ওটা কি ফ্রি দিয়েছে নাকি? না এক একদিন এক একটা ফ্রি?
হ্যাঁ,
কি কিসের সাথে?
ও এটা দিয়েছিল আমাকে, আরো কটা ওষুধ দিয়েছিল, আমি এটা নিলাম।
ও হ্যাঁ, খাওয়া হয় হুম।
মাথার ওষুধ তো খাই।
ওডোনিল, ওটস, চা পাতা, চা পাতা, পেস্ট, এগুলো কি ওই বাড়ির জন্য নাকি?
প্লাস্টিক করবে না।
গ্লাস, এই গ্লাসটা নাইনটি নাইন নিল না? হ্যাঁ, এটা আমারও আছে। কেন ভাই, এই গ্লাস তো তোমারও আছে।
গ্লাসটা কি বেঁচে আছে না নাই এত চাপে?
হুম হুম,
না না, কিচ্ছু হবে না, ভালো, এই গ্লাসটা খুব ভালো, আমরা রোজার সময় ব্যবহার করেছি।
ভালো এই গ্লাসটা, রোজার সময় রোজার সময় খুব কাজে দেয়।
না, ওই যে ওটা অর্ডার দিলাম না বড় ছেলেরটা, তাহলে ওটা তো রেখে দেবো, এটা ইউজ করবো।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভালো, সবসময় একটু শরবত টরবত, একটু জুস টুস দেওয়ার জন্য। তো আর এতে সাবান টাবান, ব্ল্যাক পেপার এসব আছে। আবার তাব্বু কোনো কিছু জিনিস ওপরে নিয়ে গেছে, তো ওপরে যখন যাবো সেগুলো তোমাদেরকে ওপরে দেখিয়ে দেবো একবার। কিছু আরেকটা বাস্কেট নিয়েছে, সেগুলো ওপরে আছে, বাস্কেটটাই বেসিক্যালি তোমাদেরকে দেখাবো। দিয়ে দাও মামা, শাকটা আলাদা রাখে, খাবারটাতে রাখলে না বন্ধ হয়ে যাবে। আমরা ওপরে চলে এসেছি, তোমাদেরকে যেমনটা বললাম তাব্বু আরো কিছু জিনিস নিয়েছে, সেইগুলো হচ্ছে কি ওপরে তখনও নিয়ে এসেছিল, আস্তে আস্তে করে নিয়ে তো আসতে হবে, তাই নিয়ে এসেছে। এখানে দেখো এই যে একটা বাস্কেট নিয়েছে ওই রকম, আর এইরকম একটা, এটা তো নিচে দেখালাম তোমাদেরকে, আর এইরকম একটা বাস্কেট নিয়েছে। এই বাস্কেটগুলো না খুব কাজে দেয় জামা কাপড় রাখার জন্য। সব থেকে বেশি এটা ভালো লেগেছে আমার এই বাস্কেটটা। এর মধ্যে ছোট্ট ছোট্ট জিনিস যেমন রুমাল, তারপরে হচ্ছে গিয়ে আরো টুকটাক আমাদের অনেক ছোট ছোট জিনিস লাগে, সেইগুলোর জন্য এই বাস্কেটটা খুব ভালো। আর এই কাপটা তো বেশ সুন্দর হয়েছে।
এই কাপে এখন চা করবে ও।
ও তাই জন্যই বললো কাপটাতে চা ঢালবো।
হুম,
দাঁড়াও মামা, দাঁড়াও, চা খাবে এতে?
ভালোই ভালোই তো হয়েছে। কত দাম নিয়েছে এটা?
জানি না, দেখি আমার কত নিয়েছে না।
মামা ভাই ভাঙবে কিন্তু।
আরে ভেঙে যাবে শোনাই মা, শোনো আমার সোনা দা
ওই যে ওই সাইডে সাইডে ওই সাইডে আছে।
পিটুনিটা দি, পিটুনি দি। কত নিল রে কাপটার দাম?
Ninety nine.
Ninety nine.
Ninety nine.
ভালো তো নাইনটি নাইন, কাপটার ডিজাইনটা সুন্দর লাগছে।
তোমার ওই স্মার্ট বাজার থেকে নিতে যাচ্ছিলে না, ওর থেকে ভালো হয়েছে এটা।
হ্যাঁ, এটা এটা আমি তো
হ্যাঁ এতে ধুলো আছে শোনো, এটা দিয়ে দাও আমার।
এটা ফেলে দাও, এটা ফেলে দাও, এটা ফেলে দাও তো।
ডিজাইনটার জন্য।
ডিজাইনটা বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে এটা।
এই বাস্কেটটাও বেশ ভালো হয়েছে। এরকম বাস্কেট আর ছিল না?
হ্যাঁ,
ছিল
এটা কত? Ninety nine,
না, one ninety nine.
One ninety nine. এগুলো ভালো, এই যে আলনায় রাখার জন্য তো নিলি তো।
one ninety nine.
তুই কি যেটা বলছিস এটা বড় সাইজের লন্ড্রি বা আমার যেটা বারাসাতে আছে ওটা,
না না না, ওই বাস্কেটগুলো।
এইগুলো?
হ্যাঁ, এই বাস্কেটগুলো একটু বড় সাইজের ছিল।
ও
আমি বললাম বড়টা যদি আবার এটার ভিতরে আবার না ঢোকে তখন আবার প্রবলেম হয়ে যাবে, এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাস্কেট গুলো তারপর বেসিক্যালি নিচ্ছে ওর যে আলনাটা আছে না এটাতে, এটা তো আর এমনি জামা কাপড় রাখা যাবে না, বাস্কেটে করে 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 রাখলে দেখতে বেশ সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে গিয়ে এই জন্য। আর কি কি বাকি থাকলো আবার চোদ্দ তারিখ গিয়ে কিনবি তাই তো? মানে যেগুলো আজকে মানে এই মানে সাত তারিখে বাকি থাকলো সেগুলো আবার চোদ্দ তারিখ গিয়ে কিনবে, ভাবো। আর তাব্বুর ঘরটা চেঞ্জ করার পর আমি ফাইনালি তোমাদেরকে দেখাইনি, তো এই ঘরটাতে আমাদের বেশি থাকা হয়, ঘরটা যেহেতু বড়, ইনায়াও খেলাধুলো করে। বেডটা তো দেখলে এই পাশে ছিল আগে তোমরা দেখেছো, এখন বেড চলে এসেছে এই দিকটাতে।
যেখানটাতে সোফা ছিল, তারপরে আলমারিটা ছিল। কেন এসেছে আমি বলি, তখন একটু ভুলই হয়ে গেছিল খাটটা রাখাটা, কারণ bed bed side switch board যেটা সেটা এই দিকটাতে আছে। এবার মানে সেই হিসাবে এসিটাও কিন্তু ওরকমই পজিশন করা, মানে এসির যে পয়েন্ট করা, তাই জন্য এইখানটাতে না এসির হাওয়াও লাগতো না, খুব একটা অস্বস্তি হতো। তাই বেড এখন এইদিকে চলে এসেছে, সোফা ওইদিকে চলে গেছে, আলমারি চলে গেছে একদম বেডের জায়গাটাতে, আর টেবিলটা যেটা ছিল বড় টেবিলটা ওই পাশে ওই কর্নারে চলে গেছে। তারপরে এই সুন্দর ছোট্ট আলনাটা এখানে, এটা এরকম একটু মেসি লাগছে, যখন এগুলোকে একটু বাস্কেট টাস্কেট দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো তখন তো আরো সুন্দর লাগবে দেখতে। আর যে নতুন কাপগুলো দেখালাম ওই কাপে এখন চা ঢালবো, চা খাবো, বাবা মাথা যন্ত্রণা করছে। ও এইগুলো কাপগুলো সুন্দর করে আবার ধুয়েও রেখে দিল। তারপর তাহলে এখন ভ্যারাইটি কাপ হলো, তাই তো? কি বলতো, দুটো সংসার হয়ে গেছে জানো, নিচের দেখছি নিচের সংসার একটা ওপরে, আর দুটো সবই জিনিস ডবল ডবল করে লাগছে, কারণ যখনই চা খাবো নিচ থেকে আনা সম্ভব নয়, বা ওপর থেকে কোনো জিনিস নিচে নিয়ে যাওয়াটাও সম্ভব নয়। তাই এমনি যেমন দুটো সংসার, মায়ের আর তাব্বুর হয়ে গেছে। এই সংসারের ম্যাক্সিমাম জিনিস। ব্যাপার কি যে শাশুড়ি বৌমা দুজনে যদি চাকরি করে না, এটাই খুব মুশকিল হয়ে যায়। আমাদের যেমন কি ঠিক আছে, আমি যেটা দেবো আম্মাকে কিনা আম্মা ঠিক আছে, মানে এখানটা দেখি মা মায়ের মতো জিনিস কিনছে, তাব্বু তাব্বুর মতো জিনিস কিনছে। কাপগুলো না সত্যি খুব সুন্দর, চা ঢালার পরে আরোই বুঝতে পারছি খুব সুন্দর হয়েছে কাপগুলো রে, ভালো হয়েছে। ওই কাপগুলো একটু ছোট হয়ে যাচ্ছিল, অল্প অল্প চা হচ্ছিল, এটা এবার ঠিক আছে আমাদের জন্য।
লিকার চা ঠিক আছে, দুধ চা হলে এটা আবার অনেক বেশি।
হুম হুম গুপকা হলো।
ওই ওটাই ঠিক।
ওটাই ঠিক আছে।
চলো চলো মা ঘরে চলো।
বিস্কিট নিয়ে যায়।
হুম দেবো লিটল হার্টস না মা। ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আর এই যে দেখো কোথায় যাচ্ছ মা? হ্যাঁ বেরো বেরো যাও, তুই সামনে বসবে ট্যাঙ্কিতে, বসো
ওখানে বসতে পারবে না, ওখানে বসতে পারবে না।
তাহলে এখানে
ভাই হেলমেটটা নাও, নাকি হেলমেট এখানে রেখে দিই, পরে নেবে?
একটা হাম্পা দিয়ে দাও, দাও একটা এইদিকে।
আরে হাম্পু দাও, হাম্পু দাও।
টাটা, সাবধানে যাবে। বসো, পাপাও বসবে, তুমি বসো, মামাকে জড়িয়ে ধরে বসো।
জড়িয়ে ধরেছো মামাকে? হুম, ভালো করে জড়িয়ে ধরো। হ্যাঁ চলো, ঠিক আছে, টাটা। চলো আস্তে। ইয়ে, আমরা এখন ইনুকে নিয়ে যাচ্ছি মেলায়। মেলা দেখতে যাচ্ছ মা? হ্যাঁ, এই তো মেলা, মেলা বন্ধ, পুরো বন্ধ। যা সব মেলা তো অন্ধকার মাম্মা, দোকান তো বন্ধ হয়ে গেছে সব। কি হবে এবার?
বল নেবে আর আর কি নেবে? বল আর বল তো নেবে, আর কি নেবে বলো? শুধু বল? এই একটা নেবে, ওটা একটা বল নেবে, আর আর কি নেবে? দেখো এখানে, দেখো এদিকে দেখো, এদিকে দেখো। নেবে ওটা, নেবে এটা, নেবে এটা, নেবে। থাক তাহলে এটা থাক। বাহ, ওই খেলনাটা নাও, এটা নিয়ে নাও, এটা ভালো, নাও এটা নাও। পছন্দ তো এটা মামা? পছন্দ তো? এটাই নেবে তো? হ্যাঁ দাও, এটাই দিয়ে দাও, নাও হাতে করে নিয়ে নাও। চলো আর কিছু, আর কিছু নেবে? তুমি খুশি তো মা? হ্যাপি? চলো। ওই তো মামা সামনে যাচ্ছে, মামা সামনে যাচ্ছে, মামা সামনে। মেলা বন্ধ হয়ে গেছে মা।
ও বাবা
ধরো ধরো, আমার হাত ব্যথা করছে।
কত কিছু কিনে এনেছো গো।
হ্যাঁ না
তাবু
তাবু বল।
তাবু বলছে এখন, তাবু বল। ওরে নানুকে দেখে নিয়ে এসো, যাও যাও, নানু দেখতে পেয়েছে। নানুকে দেখাও যাও। নানু বলছে যে কি কিনলো ইনু। বলো নানু বল। বল। বাপরে কি খুশি, সবাইকে দেখাচ্ছে, এই যে বল, এই যে বল। মামার সাথে গেছে, মামা দাও। হ্যাঁ হটপটে ঢুকিয়ে দাও, ওইভাবে ওইভাবে রেখে দাও, ওইভাবে ফয়েল পেপারটা ঢুকিয়ে রেখে দাও। কি বাপরে কি খুশি, বাবারে বাবা। বলটা নিয়ে পাগলের মতো করছে আমার মেয়েটা। এটা খুলে দি,
আচ্ছা না, এটা নাও, এটা নাও। এবার এটা খুলে দিয়েছে।
এই নাও।
ওই মিমিকে দেখিয়েছো? মিমিকে দেখিয়েছো? হ্যাঁ মিমিকে দেখাও, এই মিমিকে দেখাও, এদিকে আসো
এই যে বলো মিমি, বল
মিমি।
দাও বুই।
এটা কি? দাঁড়াও দাঁড়াও, এটা কি? এটা এটা বলো তো কি? বেসিনের পাইপ।
না না, এটা তো ইয়ে হয় তো, এটা খেলনাই তো।
এটা এখন খেলনা হয়ে গেছে।
এখন খেলনা
এটা তো ঠিক তো বেশি দেরি পাই, কারণ লাগবে ইনুর খেলা হয়ে গেলে লাগবে নিয়ে। এটা কি এরকম কিরকম কিরকম করছে না?
কোথায় গেছিলে তুমি? কোথায় গেছিলে?
তাহলে কোনো আরেকদিন নিয়ে যেতে হবে ওকে, আরেকদিন নিয়ে যেতে হবে সব এই রাইড গুলোতে এরকমের জন্য কোনো একটাতে।
এই হুম হুম এই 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 চলো চলো খেলবো। এই চলো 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 চলো, আমার দিকে দাও, আমার দিকে দাও, এইদিকে দাও। ওই দেখো, এই দেখো, এই দেখো কি খুশি। এই যে যা দা,
ঘড়িতে এখন রাত্রি নটা বাজে। সেদিন তো স্যার আমাদেরকে ইনভাইট করে গেছে, তো আজকে সেই দিন রাত্রিবেলা আমাদের নেমন্তন্ন, সবাই মিলে সহ পরিবারে যাচ্ছে। কই ইনু কোথায় গেল? ও ওই তো সামনে গেছে। দেখো ইনু জলের বোতল, ইনুর বিপস আমাকে সব ক্যারি করতে হচ্ছে। হেঁটে হেঁটেই চলে যাবো, এই পাশেই তো, তাই হেঁটেই চলে যাবো।
এত বাজে হয়ে গেছে এই রাস্তাটা। হ্যাঁ ওকে এখানেই রাখবে, এক মিনিটের দূরত্ব।
হুম, এর ভেতরটা তো হেঁটে চলে যাবো।
যাও মা, মামনির কাছে যাও। ও চলো,
ভাবলাম হেঁটেই চলে আসবো, তারপর রাত ছিল তো বলে না না চল গাড়িতেই নিয়ে যাচ্ছি। ওরও ইনভিটেশন আছে। এক মিনিট,
এগুলি দিয়ে কতক্ষণ?
এর এই যে জাস্ট ঘুরবো আর
Thank you, Zaman College, my students, my sister.
স্যারকে তো আজকে দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ, একদম সুন্দর করে পাঞ্জাবি পরে পরিবার।
হ্যাঁ না না সুন্দর লাগছে স্যারকে আজকে, সত্যি ভালো লাগছে। হ্যাঁ সত্যি।
ঘড়িতে এখন রাত্রি দশটা বাজে, এসে আমরা পকোড়া খেয়েছি, কেক খেয়েছি, আর ইনুকে আগে খাইয়ে নিচ্ছি। এখানে আরো অনেক কেন আরো অনেক কিছু ছিল, ইনুকে ফ্রাইড রাইস, ডাল আর চিকেন দিয়ে খাওয়াচ্ছি। না মি তো খাবে না। ঘড়িতে এখন রাত্রি প্রায় সাড়ে দশটা বাজতে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছে আলহামদুলিল্লাহ। খেয়ে দিয়ে এখন আমরা যাচ্ছি। রাজ আগে আগে খেয়ে দিয়ে চলে গেছে, ওর খুব ঘুম পাচ্ছিল, তারা তুই চলে যা। এবার আমরা হেঁটে হেঁটে যাবো, খাওয়ার পরে একটুখানি হাঁটা হয়ে যাবে বাবা।